হয়ে গেল, আর তো কিছু বলার জায়গায় রইল না। কেল্লা ফতে, কেল্লা ফতে এই অর্থে বলছি যে শুনলাম নাকি সন্দীপ বিয়ে করেছে। হ্যাঁ, সন্দীপ বিয়ে করেছে। দেখো, বরাবর আমি বলে এসেছি, সংসার করার, নিজের মতন করে বাঁচার অধিকার সন্দীপেরও আছে। কারণ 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 সন্দীপ একটা বছর যা যা ফেস করেছে, বিগত 5 বছর নিজের সংসার লাইফটাকে ভালো করে কাটানোর পর, সেখানে নিজের সমস্ত এফার্ট দিয়ে দেওয়ার পর, যখন 5 বছর পর সেই মানুষটা তার সংসার, তার সন্তান, তার কোনো রকম সম্মানের দিকে খেয়াল না করে নির্লজ্জের মতন অন্য পুরুষের হাত ধরে যখন বেরিয়ে যেতে পেরেছে, ঠিক আছে, টক্সিক সম্পর্ক না থাকা সত্ত্বেও, সেখানে সন্দীপের একটা নিজের মতন করে বাঁচার পথ খুঁজে নেওয়া 110% অধিকার আছে। কিন্তু সব জিনিসের একটা ওয়ে আছে তো, আমরা সেই বিষয়টা নিয়েই কথা বলি। তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুনে তো আমি অবাক। দেখো, ডাউট যে ছিল না মনের মধ্যে সেটা আমি অস্বীকার করব না। এই যে একটা মেয়ে বিয়ের আগে এসে থাকা, সেটা নিয়ে আমরা অনেকেই প্রশ্ন তুলেছি। যেহেতু গামলারাও কিন্তু ওদের বিয়ে ঠিক হওয়ার আগে 5 দিন এখানে কাটিয়ে গেছে। কি করতে? ট্রায়াল। আমরা যখন গাড়ি কিনতে যাই, যেরকম টেস্ট ড্রাইভে যাই, এটাও কি, বিয়েটাও কি ট্রায়াল বা টেস্ট ড্রাইভের মতন? যে 5 দিন আমি কাটিয়ে গেলাম, 5 দিনের মধ্যে আমি বুঝে গেলাম যে একটা মানুষ কীরকম, তার সাথে আমি থাকতে পারবো কি পারবো না। 5টা বছর সংসার করার পরে আমার হঠাৎ করে মনে পড়লো এই মানুষটার সাথে আমি কম্প্যাটেবল না, তার সাথে আমার ঠিক মানানসই হচ্ছে না। তাহলে হঠাৎ করে মানুষটা যখন 5 দিন তোমার কাছে এসে রইলো, তার মানে তুমি বুঝে গেলে যে হ্যাঁ হ্যাঁ, এর থেকে বেস্ট পার্সন আর আমার জন্য কেউ হতে পারে না। এই ধরনের ন্যাকামি নছরলাগিরি করে কোনো সম্পর্ককে স্ট্যাম্প দেওয়ার মতন আমার মনে হয় না কোনো রকম কিছু আছে। যার জন্যই কিন্তু যখন এই মেয়েটির কথা শোনা যায় বা আমরা আভাস বুঝতে পারছি যে কেউ একজন আছে যাকে কৃষাণু কিনা মাম্মাম বলে ডাকছে, সেই মাম্মাম কেন বিয়ের আগে এসে এখানে রয়েছে? আর আজকে যেটা আমি শুনলাম, তাহলে তো এটার পরে আর কোনো রকম প্রশ্ন তোলার জায়গাই রইল না। প্রশ্ন তোলার এই জায়গাটা রইল না যে কেন সে ইনলিগালভাবে তোমার কাছে রয়েছে। ভারতীয় আইন অনুযায়ী বা হিন্দু শাস্ত্র মতে আমরা এটা জেনে এসেছি, তোমার এক স্ত্রী থাকার পরে বা তোমার এক স্বামী থাকার পর তুমি যদি পুনরায় তাকে না ছেড়ে, তাকে আইনতভাবে ডিভোর্স না দিয়ে তুমি যদি পুনরায় আরেকটা সম্পর্কের মধ্যে গিয়ে জড়াও, সেটাকে কিন্তু অবৈধ বা ইনলিগাল সম্পর্ক বলা হয়, তাই তো? একদমই তাই। কিন্তু আবার আরেক দিক দিয়ে যদি দেখা যায়, আমি বলেওছি কালকের ভিডিওতে যে একটা 6 মাসের সেপারেশন, আমি সকালেও বলেছি, যখন একটা ডিভোর্স আমরা ফাইল করি না, ডিভোর্সটা ফাইল করার সময় কিন্তু একটা 6 মাসের একটা গ্যাপিং টাইম দেয়, সেই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফকে টাইম দেওয়া হয় সেপারেশনে থাকার জন্য, যে এই সেপারেশনে থাকার মধ্যে যদি তোমাদের কোথাও না কোথাও মনে হয় যে হ্যাঁ আমি এই সম্পর্কটা শেষ করতে চাই না, আমি আমার স্বামীর সাথে বা আমি আমার স্ত্রীর সাথে থাকতে চাই, তাহলে কিন্তু এই সম্পর্কটাকে পুনরায় আরেকটা শুরুয়াত করা যায়। কিন্তু যেখানে আফটার 6 মান্থ 1 বছর হয়ে গেছে, যেখানে কারুর মধ্যে কোনো রকম কোনো রিয়েলাইজেশন নেই বা এটা ইচ্ছা নেই যে আমরা পরস্পরের সাথে থাকি, তাহলে সেই সম্পর্কটা একটা ডেড এন্ডে চলে গেছে। শুধু ফর্মালিটি কিছু বাকি আছে, যেটা হচ্ছে কিনা যে আইনতভাবে যে প্রসেসটা, সেই প্রসেসটাকে শেষ করে দিয়ে তারপরে গিয়ে আরেকটা সম্পর্কে জড়ানো। আজকে সন্দীপ যদি এরকম ঘটনা ঘটিয়ে ফেলে থাকে যে সে সম্পূর্ণভাবে মেয়েটিকে বিয়ে করে ফেলেছে, এম সাহা মেয়েটি, আরও ডিটেলস আমি জানতে পারলাম দালালের ভিডিও, আরও ডিটেলস আমি জানতে পারলাম দেবশ্রী টুকিটাকি দেবশ্রীদির ভিডিও। দেখো যতটা কনফিডেন্সের সাথে দেবশ্রীদিকে বলতে শুনলাম, বোঝা যাচ্ছে যে কোনো রকম কিছু। এবার আমরা কেন ঘাঁটতে যাচ্ছি না বিষয়টা নিয়ে, কারণ যার বিষয় সে যতক্ষণ না সম্পূর্ণভাবে রিভিল করছে তো ততক্ষণ আমরা মানে হস্তক্ষেপ করতে পারছি না বিষয়টার উপর। কিন্তু ওই একটাই যে মানে কি বলবো, ভালো লাগছে, মানে কৃষাণু যে হ্যাপি, আমি চাই কৃষাণু এরকমই সুখে থাক, এরকম হ্যাপি থাক, মামাম যেন সেই উদার মনের পরিচয় দেয়। দেখো পরের সন্তানকে বুকে আগলে নিজের সন্তানের মতন বড় করার মতন মন সত্যি থাকা দরকার। আমি চাইবো যেন এই মেয়েটির মধ্যে সেই জায়গাটা থাকে। দেখো সকালবেলা দালালকেও আমি কিছু কথা শুনেছি, জাস্ট because of সে বলছে মিনাকে চিৎকার করে যে মিনা চিন্তা করিস না, তোর থেকে ও রূপে অনেক কম। কি হবে এই রূপ, কি হবে এই রূপ? মানুষ আগে দেখে রূপ, তারপরে বিচার করে গুণ। কিন্তু আমি বলবো মানুষের গুণ দেখাটা সবার আগে দরকার। কারণ আমি দেখলাম সে অতীব সুন্দর বা অতীব সুন্দরী, বাট তার ভেতরে কদাকার একটা রূপ, তার মনের ভেতরে যে কদাকার বিষ ঢুকে রয়েছে, তার মানসিকতা, তার ক্যারেক্টার, তার চিন্তাভাবনা অতীব নোংরা, সেই মানুষটার সাথে কি ঘর করা সম্ভব? সম্ভব না, কখনো সম্ভব না। তাহলে সেখানে দাঁড়িয়ে রূপটা ধুয়ে কি জল খাবে? তো মামামের যেটুকু হালকা ঝলক দেখলাম, তার ব্রাউনিশ চুল, বেশ সুন্দর চোখের একটু ঝলকে চোখ। হ্যাঁ, আমি রূপ দিয়ে কখনো মানুষকে বিচার করব না, করিও নি, এর আগেও করিনি, আমি করবো না। নিজের রিয়েল লাইফেও আমি কখনো মানুষকে রূপ দিয়ে বিচার করি না। আমি মনে করি মানুষের আসল জাত হচ্ছে মানুষ, সে মানুষ, তার মধ্যে কতটা মানবিকতা আছে, কতটা সেন্সিবল সে কতটা মায়া মমতাপূর্ণ, তারপরে সে একজন প্রকৃত মানুষে পরিণত হয়।
সে রূপে একদম জবরদস্ত সুন্দর, বাট গুণের লবড়ঙ্কা। কি হবে, কি হবে? দেখার তো বিষয় এটা যে সে কৃষাণুকে কতটা ভালোবাসা দেয়। শুধুমাত্র কৃষাণুর কথাই আমি বলবো, কারণ বাকি তিনটে মানুষ কিন্তু বড় মানুষ, তারা নিজেরা নিজেদেরকে কোথাও না কোথাও সামলে নেবে বা বোধ বুদ্ধি রাখার ক্ষমতা তাদের অনেকটা বেশি। কিন্তু কৃষু কিন্তু এখনো ছোট, ওর প্রতি যে রেসপন্সিবিলিটি অ্যাজ এ মাদার একটা করা উচিত, সেটা কি এই মাম্মাম মানে এম সাহা সে কি নিতে পারবে? সে বাড়ির বউ হয়ে এসেছে, ভালো বউ হয়ে উঠলো, ভালো স্ত্রী হয়ে উঠলো, ভালো মা হতে পারবে তো? এটাই হচ্ছে দেখার বিষয় যে ডে বাই ডে কতটা। এবার যদি আমরা দিনের পর দিন সম্পূর্ণভাবে দেখতে থাকি যে হ্যাঁ এরা তো মানে একসাথেই প্রায় রয়েছে, বেশ কিছুদিন হয়ে গেছে, কারণ দুদিন তিন দিন তো হয়ে গেল সেটা বোঝাই যাচ্ছে, বাট আরও দিনগুলোতে রয়েছে, তখন আরও কনফার্ম হয়ে যাবে যে হ্যাঁ তারা কিন্তু বিয়ে সেরে ফেলেছে। আর আমি আশা রাখছি যে যেহেতু এত বড় একটা ডিসিশন, আশা করবো যেন সন্দীপ কোনো রকম বিপদে না পড়ে, এটার জন্য কোনো আগামী ঝামেলায় না পড়ে। আরেকটা কথা আমার মাথায় ঘুরছে, যেটা হচ্ছে নিশ্চয়ই সন্দীপ কিন্তু নিজের লয়ারের সাথে কোথাও না কোথাও নিশ্চয়ই যোগাযোগ করে নেবে যে হ্যাঁ আমরা এরকম করতে চাই বা এটা কতটা কতটা লিগাল, এটা আশা করি সন্দীপ মানে বুঝে সুঝে নেবে। এখন আগে যতটা ধাক্কা খেয়েছে সেখান থেকে আশা করি অনেক কিছু শিখেছে, সেটাকেও অ্যাপ্লাই করেছে, এইটুকু আমি আশা রাখি। যাই হোক চলো, এইটুকুই আমি বলে গেলাম। আশায় বাঁচে মানে চাষা, তো আমাদের অবস্থাটা সেরকমই, আমরা ভালোটাই আশা রাখছি, ভালোটাই আগামী দিনে হওয়ার মানে হোক, এটাই চাইছি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।